বন্ধুরা কেমন আছো? ঠান্ডায় ভীষণ ঠান্ডা পড়েছে গো, ভালো নেই। তো সকালে রান্না খাওয়া হয়েছে, তো কোনো ভিডিও শুরু করতে পারিনি আজকে। তো ভাবলাম এখন এখান থেকেই শুরু করি। তো দুপুরে রান্না আবার বসিয়ে দিয়েছি, মেয়ে গেছে স্কুলে। তো ভাবতেই পারছো সমস্ত এই ঠান্ডার মধ্যে সংসারের সমস্ত কাজ এক হাতে। তো এই ঠান্ডার মধ্যে মাও কাজ করতে পারছে না, রোদ্দুর থাকলে তবুও মা কিছুটা করতে পারে, আমার কিন্তু অনেকটা হেল্প হয়। তো এত ঠান্ডায় আমরাই পারছি না, আর বয়স্ক মানুষ কি পারবে। তো সকালে রান্না হয়েছিল পেঁপে সেদ্ধ আর হচ্ছে আরেক তরকারি। তো এখন এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি এদিকে, আর এই যে বেগুনটা ভেজে নিয়েছি, আর এনেছে চিকেন, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। চিকেনের আলুটা কেটে নিয়েছি, আর চিকেনটাকে যে মশলা টশলা সমস্ত কিছু দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর জিরেটা বাটবো, জিরে বেটে দিব। জিরে বেটে না দিলে ভালো লাগে না, মিক্সিতে দিলে জিরেটা কীরকম যেন গোটা গোটাই থাকে। আর বাঁধাকপির জন্য জিরেটা কিন্তু বাটবো। তো রান্না বান্না করে নেই, তারপরে আবার দেখি তোমাদের সাথে যদি কোনো কিছু শেয়ার করতে পারি তবে করব। বাইরেটা দেখো, বাইরেটার কি অবস্থা, কি ঠান্ডা পড়েছে, জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না। আর স্নান ছাড়া কি থাকা যায়, বাড়ির বউদের তো স্নান করতেই হয়। তো এই যে অবস্থা বাইরের, প্রচুর ঠান্ডা পড়েছে। আর মেয়ে আবার গেছে স্কুলে। তো ভাতটা ওইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু বেগুনটা ভেজে এদিকে কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপি বলো ফুলকপি বলো, এগুলো কিন্তু রান্না করতে অনেকটাই সময় লাগে, অনেকক্ষণ ভরে কিন্তু এগুলো কষাতে হয়। তো এই যে অনেকগুলো বাঁধাকপি ছিল, তো কষাতে কষাতে কিন্তু অনেকটা কম হয়ে গেছে, এটা কিন্তু আরও কমে যাবে। বাঁধাকপি আর ফুলকপি যত মানে কষানো হয় দেখবে একটা কি সুন্দর মানে পাক আসে, সে মানে যত কষানো হয় অত কিন্তু টেস্টি হয় কপি তরকারি। তো বাঁধাকপিটা আরও একটু কিছু সময় লাগবে। আর তেল মশলা কিন্তু খুব কম দিয়েই রান্না করার চেষ্টা করি, কারণ তোমাদের দাদাভাই কিন্তু একদমই তেল মশলা খেতে চায় না। তো এই যে অনেকটাই কম দিয়েছি বাঁধাকপিতে তেল মশলা। তো মশলা বলতে সামান্য একটু জিরে দিয়েছি আর আদা দিয়েছি, আর তেলও অনেকটাই কম দিয়েছি। তো এর জন্য কিন্তু আরও বেশি সময় লাগবে, তেল কম কম দিলে কিন্তু কষাতে আরও বেশি সময় লাগে, আর তেল বেশি দিলে কপিতে কিন্তু তাড়াতাড়ি কষানোটা হয়ে যায়। তো এদিকে আস্তে আস্তে কিন্তু আমি কপিটাকে কষিয়ে রান্না করবো। আর এদিকে দেখছি তেল বাড়ন্ত হয়ে গেছে, তো তেলের প্যাকেটটাই কিন্তু এদিকে কেটে নিচ্ছিলাম, কেটে ঢেলে নিচ্ছিলাম। আর এদিকে কপিটা তো আমার আস্তে আস্তে হচ্ছে, আর সমস্ত কিছু কিন্তু এদিকে রেডি করা আছে আমার। আর দেখবে রান্নার থেকে কিন্তু রেডি করতেই বেশি সময় লেগে যায়। তো রান্না বসিয়ে দিলে তো একের পর এক হয়ে যায়, কিন্তু এই যে সমস্ত কিছু রেডি জুটিয়ে নিয়ে রেডি করে নিয়ে বসাটাই মানে সেটাই কিন্তু অনেকটা সময় লেগে যায়।
আর ঠান্ডাও ভীষণ পড়েছে, তো স্নান করে কিন্তু আবার আমি সোয়েটার টুপি এই সমস্ত পরে নিয়েছি। আর ইচ্ছে ডানা থেকে দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে ঠান্ডার তো ভালোই মজা নিচ্ছ, তো ঠান্ডার কি মজা নিচ্ছি বলো দিদিভাই, এই ঠান্ডাতে তো সংসারের কাজকর্ম করতে ভীষণ কষ্ট হচ্ছে। তো ঠান্ডায় কোথাও ঘুরতে গেলে সেটা মজা হয়, বাড়িতে থাকলে তো ওই যে কাজ করতে হয় ঠান্ডার মধ্যে, সেটা ভালো লাগে না। তো কোথাও বাপের বাড়ি বলো যে কোনো জায়গায় ঘুরতে গেলে বসে বসে মানে চারটে যদি খাবার পাওয়া যায় তাহলে কিন্তু সেটা মজার হয়। তাছাড়া কিন্তু এই যে করে খেতে কিন্তু ঠান্ডার মধ্যে একদমই ভালো লাগে না, আর বাড়িতে থাকলে তো করে খেতেই হবে। তোমাকে একবেলাও এক থালা সামনে নিয়ে কিন্তু কেউ দেবে না। যদি শরীর খারাপ থাকে সচরাচর তাহলে সেটা দুই একবেলা দিতে পারে, কিন্তু তাছাড়া কিন্তু এমনিতে কেউ মুখের কাছে শ্বশুরবাড়িতে কিন্তু খাবার তুলে দিবে না। তো এই যে করেই খেতে হবে। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, তারপর এই যে দুপুরেরটা হতে না হতে আবার রাতেরটার সময় হয়ে যাবে কিন্তু। আর এই যে ঠান্ডার দিনে তিন বেলায় রান্না করতে হচ্ছে, কারণ এই যে ঠান্ডা হয়ে যাচ্ছে, খেতে ভালো লাগে না। তো রাতেও কিন্তু আমাকে আবার রুটি করতে হবে। তোমাদের তো এই যে বললামই বাঁধাকপি ফুলকপি রান্না করতে অনেক সময় লাগে, তো এখনও আমার কপিটা কিন্তু হয়নি, সবে মাত্র অর্ধেক হয়ে এসেছে। তো আরও অনেকক্ষণ ভরে কিন্তু কষাতে হবে। আর বাঁধাকপি দেখবে যত নাড়বে চাড়বে ততই কিন্তু কমতে থাকবে, সুন্দর মানে নারকেল পাকের মতো কিন্তু পাক আসতে থাকবে। আর তোমাদের বললাম না তেল মানে কম দিলে আরও দেরি হয়, তেল বেশি দিলে। আর বাঁধাকপিতে তেল বেশি দিলে কি হয় জানো, পরে মানে পাক আসতে আসতে তো কপিটা কমে যায়, আর তারপরে কিন্তু তেলটা ছেড়ে দেয়। আবার ওই তেলটা দেখে বলে যে এত তেল দিয়েছো, কিন্তু তেল না দিলে যে কমতেই চায় না সহজে, অনেকক্ষণ ভরে নাড়াচাড়া করতে হয়। আর এখন কপিগুলো না মিষ্টি লাগে, খেতে ভালো লাগে না। তো ওই যে কথায় বলে না এখন সস্তা হয়ে গেছে, এর জন্য খেতে ভালো লাগে না। যখন দাম থাকে তখন যে কোনো জিনিসই ভালো লাগে। আর এখন শাকসবজির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমাদের বাড়িতে তো অনেক শাকসবজি আছে, শুধু কপিগুলো নেই। তো কপিও এর আগে লাগিয়েছিল, তো এবছর লাগায়নি কিন্তু। আর এই যে যতই ঠান্ডা থাক না কেন সকাল থেকে সংসারের কাজগুলো ভালোবেসে step by step করলে কিন্তু তাড়াতাড়ি হয়। কিন্তু এদিকে তো তাড়াতাড়ি বলতে আমার এদিকে সংসারের কাজ করতে করতে তো ওইদিকে আবার ভিডিওর কাজগুলো আমি করতে পারছিলাম না। তো সন্ধেবেলা ভিডিওর কাজ করতে গিয়ে আবার ঘুম পেয়ে যায়, কি করব বলো? সারাদিন টুকিটাকি সংসারের কাজগুলো করতে করতে তখন আবার বিছানায় গেলে শরীরটা কিন্তু একাই মানে ঝিমিয়ে আসে, তখন চোখ দুটো কিন্তু লেগে আসে। আর দেখবে ঘুম ঘুম চোখে কিন্তু ভিডিওর কাজও কিন্তু করা যায় না। তো এর জন্য এই যে হিমশিম খেয়ে যাচ্ছি, এদিকে ভিডিওর কাজ এদিকে সংসারের কাজ নিয়ে। আর এদিকে তার মধ্যে আবার ঠান্ডাটা দিয়েছে, প্রচুর ঠান্ডার জন্য আরও কাজে কিন্তু এগোনো যাচ্ছে না, এত ঠান্ডা। তো এদিকে যে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে।
তারপরে বাঁধাকপিটা হয়ে গেছে। এখন এই যে মাংসটা মানে আলুগুলো ভেজে নিচ্ছিলাম, আর মাংসটা তো অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছি। আর ম্যারিনেট করে রাখলে চিকেন মাটন যে কোনো মাংসই বলো না কেন খেতে কিন্তু বেশ ভালো হয়। তো অনেকক্ষণ আগেই সেটাকে সব কিছু রান্নার আগেই সেটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তখন এই যে আলুটা ভেজে নামাবো, নামিয়ে তারপরে কিন্তু এই মানে সেগুলো মানে মাংসটা বসিয়ে দেবো। আর হাতটা কেন দেখালাম বলো তো? তো ওই যে মাংসটা মানে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো বাড়ির শুকনো লঙ্কাই মানে দিয়ে ম্যারিনেট করেছিলাম, হাতটা জ্বালা করছিল।
তো বন্ধুরা এই যে দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, তো এক খাওয়া হতে না হতেই কিন্তু আরেক খাবার রেডি করতে চলে এসেছি। তো কী করব, এত ঠান্ডায় ভালো লাগে না, তো ভাবলাম যেহেতু রাতে রুটি করতেই হবে তো উঠতে তো হবেই, আর বিছানা গরম হয়ে গেলে আর উঠতে ইচ্ছে করে না, এর জন্য ভাবছি এখন রুটিগুলো বানিয়ে হটপটে রেখে দেবো। তো এই যে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে, তো আমি রুটিগুলো বানিয়ে নিই, মেয়ে সন্ধেবাতিটা দিয়ে দিবে। তো এই যে জাল ধরিয়ে দিয়েছি, আটাগুলোও হয়ে গেছে, তো রুটিগুলো এখন বানাবো।
তারপরে একেবারে কিন্তু এটা বিকেলবেলা, তো আজকে অন্য একটা প্ল্যান ভাবলাম আজকে তাহলে আর গিয়ে রেস্ট নেব না। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলের কাজকর্ম হয়ে গেছে। মেয়েকে বলেছিলাম সন্ধেবাতি দিতে, তো মেয়ে সন্ধেবাতি দিচ্ছে। আর আমি এদিকে রাতের রুটিটা বানিয়ে রাখছি। এত ঠান্ডা পড়ছে না, মানে 9টা 10টার দিকে আর তখন রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। তো রুটিটা করে ভাবছি হটপটে ঢুকিয়ে রাখবো। তো আজকে এই যে মানে একের পর এক কিন্তু রান্নাঘর থেকে কোনো ছুটি নেই, একের পর এক কিন্তু করেই যাচ্ছি। তো এই যে অন্য অন্য দিন কিন্তু রাতে করি, তো আজকে ভাবলাম না, আজকে এত যখন ঠান্ডা আর বেরোতে ইচ্ছে করবে না ঘর থেকে, এর জন্য রুটিটা করে কিন্তু হটপটে রেখে দেবো। তারপরে 9-10টার দিকে এসে শুধু খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো গিয়ে। তো এই যে আজকে কিন্তু এরকমটাই করলাম। তো রুটিগুলো আমি এই যে এদিকে কিন্তু বানিয়ে নিচ্ছিলাম, আর মেয়ে সন্ধেবাতি দিচ্ছিল। আর দুপুরে রান্নার কড়াইটাও মাজা হয় নাই, দেখো ওই যে কড়াইটাও কিন্তু রেখে দিয়েছি। তো ভাবলাম রুটিগুলো বানিয়ে তারপরে কড়াইটাও কিন্তু মেজে রাখবো। তারপরে সন্ধেবেলা আবার হঠাৎ করে একটা জায়গায় চলেও গেলাম। তো পাশে বাড়ি মামা বাড়ি আছে, তো মামা বাড়িতে গেলাম। তো আমার এক দেওর আছে, দেওরের আবার অ্যানিভার্সারি আজকে, তো না গেলেই নয়। তো এসে যে বারবার ডাকছিল, ট্রেনে একদম শুয়েছিলাম, ট্রেনে তুলে নিয়ে যাচ্ছিল। তারপরে উঠে রেডি হয়ে তারপরে কিন্তু ওই যে গেলাম ওখানটায়। তো আমরাই ছিলাম বাড়ির সবাই মিলে, মানে ওদের অ্যানিভার্সারিটা হচ্ছিলো। তো 2 বছরের অ্যানিভার্সারি, তো প্রথমবার করেনি, তো এবছর নিয়ে মানে 2 বছর, 2 বছরেরটা কিন্তু একসঙ্গেই করছিল। তো হই হুল্লোড় মজা একটু করলাম ওখানটায়, আর ঠান্ডাটা তো বেশ পড়েছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।